প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন শীতকাল, আর আমরা যারা মুরগি পালন করি তারা জানি এই সময়টা আমাদের খামারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কারণ শীত যত বাড়বে মুরগির ওপর তত বেশি প্রভাব পড়বে। তাই আজ আমি আপনাদের দেখাতে চলেছি শীতকালে কিভাবে আমি আমার মুরগিগুলোকে খাবার দেই এবং কোন নিয়মগুলো মেনে চললে আপনার মুরগিগুলো থাকবে সুস্থ সবল এবং ডিম উৎপাদনও বাড়বে অনেকাংশে। শীতের দিনে সকালে আমার প্রথম কাজ মুরগির জন্য বিশেষ খাবার বানানো। অনেকে শুধু ধান বা শুধু গম খান, কিন্তু আমি চেষ্টা করি ধান ও গম একসাথে মিশিয়ে দিতে। এতে খাবারটি আরও পুষ্টিকর হয় এবং মুরগির শরীর উষ্ণ থাকে। ধান ও গম দুটোই খুবই শক্তিশালী শক্তির উৎস। ধানে কার্বোহাইড্রেট বেশি থাকে, যা ঠান্ডায় শরীর গরম রাখতে সাহায্য করে। আর গমে আছে গুরুত্বপূর্ণ ভিটামিন, ফাইবার ও প্রোটিন, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখে। এছাড়া সম্ভব হলে আমি সাথে একটু ভাঙ্গা ছোলা মিশিয়ে দিই। ভাঙ্গা ছোলা প্রোটিনের দারুণ উৎস। মুরগির শরীর গঠন, মাংস বৃদ্ধি এবং ডিম উৎপাদনে প্রোটিনের ভূমিকা সর্বাধিক। বিশেষ করে শীতের সময় মুরগির শরীরে অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়, আর ছোলার প্রোটিন সেই চাহিদা পূরণ করে। আপনারাও যদি পারেন সকালে দেওয়া খাবারে একটু ভাঙ্গা ছোলা যোগ করে দিন, দেখবেন মুরগির বৃদ্ধি, সুস্থতা এবং ডিমের পরিমাণ সবকিছুতেই পরিবর্তন আসবে। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হলো পানি। অনেকেই খেয়াল করেন না, কিন্তু শীতের দিনে সকালে পানি খুব ঠান্ডা থাকে। মুরগি যদি এই ঠান্ডা পানি খায় তাহলে দ্রুত ঠান্ডা লেগে যেতে পারে। এতে সর্দি, কাশি, এমনকি নিউমোনিয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই আমি প্রতিদিন সকালে ঠান্ডা পানি ফেলে দিই এবং অবশ্যই গরম করা কুসুম গরম পানি মুরগিকে খেতে দিই। এই নিয়ম চর্চা আপনার খামারে মুরগিকে অসুখ থেকে অনেকটাই বাঁচিয়ে রাখবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, মুরগির ঘরে যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। শীতের বাতাস সরাসরি ঢুকলে মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তাই সম্ভব হলে ঘরে একটি 200 ওয়াটের বাল্ব জ্বালিয়ে দিন, এতে করে ঘরটা গরম থাকবে এবং মুরগি থাকবে সুস্থ সবল। আপনারাও যদি এই নিয়ম মেনে চলেন, দেখবেন শীতকালেও আপনার মুরগি থাকবে সুস্থ সবল, ঝিমাবে না, অসুস্থ হবে না এবং ডিমের পরিমাণও স্বাভাবিকের তুলনায় অনেক বেড়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।